ড্রেস তো নিতে পারেন আপনি। ইমোশন স্যাড। এই যে ভাবি এসে আমার সাথে এমন ঝগড়া শুরু করছে, খালা আমার মাথা একটা দৌড় দিয়ে আসে।
এই আমি রান্না করতেছি, সব আমি রান্না করতেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বিকাল থেকে আজকের ব্লগটা শুরু করলাম। এই যে তানজিলাদের দেওয়া ড্রেসটা বের করে নিয়েছি। তানজিলাদের তানজিলা শ্বশুর বাড়িতে যখন গিয়েছিলাম তো তখন এই ড্রেসটা গিফট করেছিল আমাকে। তো এই ড্রেসটা আজকে বের করে নিয়েছি। নতুন ড্রেস, একটাই সমস্যা, মানে বানানোর পরে খালি ড্রেসে সুতা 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 লেগে থাকে খালি, এই যে। তো সুতাগুলোকে একটু ছাড়াই নেই। এটা আসার আগ দিয়ে, আর আসার আগের দিন রাত্রে রুনু আপা বানাই দিছে, আমাদের যে পাশে টেইলার্স আপা আছেন উনি বানাই দিছে। তো এটা তো সালোয়ার, আপনারা দেখেছেন ও ড্রেসটা। এটা ওড়না, ওড়নাটাও খুব সুন্দর। আমার ড্রেসটা অনেক পছন্দ হয়েছে, তো ড্রেসটা পরবো, কারণ হলো উম বাহিরে যাব, দাওয়াত আছে। কোথায় দাওয়াত আছে কি সমাচার শেয়ার করবো ইনশাল্লাহ আপনাদের সাথে। এই ড্রেসটার হাতাটা মনে হচ্ছে একটু বড় দিয়েছে রুনু আপা, সম্ভবত মনে হচ্ছে, আমি জানি না, পরলে বুঝতে পারবো। তো ঠিক আছে, তো শান্তাবিব রেডি, ওদের ড্রেস ট্রেস আগেই পরাই দিছি। আমি রেডি হব, আপনাদের ভাই অফিস থেকে আসলে বের হবো ইনশাল্লাহ।
এই তো রেডি হয়ে গেছি। ড্রেসটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। বিশেষ করে ওড়নাটা আমার খুবই পছন্দ হয়েছে। এত সুন্দর ব্ল্যাক, হোয়াইট, তারপরে মেরুন, সবকিছুর কম্বিনেশনে খুবই সুন্দর ড্রেসটা। এটা আপনারা তানজিলার পেজে পেয়ে যাবেন, তানজু ফ্যাশন ওর পেজ। সামনে তো ঈদ, ঈদের জন্য, ঈদের সকালে পরার জন্য পারফেক্ট একটা ড্রেস, তো নিতে পারেন আপনারা। আর ড্রেসটা রুনু আপা খুব সুন্দর করে বানাইছে। যাক, অবশেষে রুনু আপা একটা জামার হাতা একটু বড় দিতে পারছে। আমি রেডি হয়ে বসে আছি, আপনাদের ভাইয়া আসলে বের হব। রাশেদা ভাবিকে ফোন দিছিলাম, ভাবিদেরও যাওয়ার কথা, ভাবি তো ফোন ধরলো না। যারা আপুও যাবে আপুকেও ফোন দিয়ে দেখবো। আর আমি একটা জার্সি কাপড়ের হিজাব পরেছি, জার্সি কাপড়ের হিজাবগুলো না খুব সুন্দর মাথায় থাকে আর কি। আর কেমন লাগছে সেটা আসো, আমরা ভিডিও করি, আসো আসো, আমি অনেক হ্যাপি হব তুমি আসলে। আসো। পিতা রাগ করছে, সে আমার সাথে কি করতে চাচ্ছে?
দেখি তো দাঁড়াও, আসো আমরা ছবি দিই। হ্যাঁ তুমি দাঁড়াও, হ্যাঁ আসো আসো। এই যে আমার ছোট, সবাইকে সালাম দাও জোরে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কেমন আছো সবাই জিজ্ঞেস করো।
কেমন আছো সবাই?
তুমি ভালো আছো? এর এত চোখে পানি, মানে একে কিছু বললেই হয়েছে টপ টপ করে তার চোখ দিয়ে পানি পড়বে। এই যে পানি চোখে, তোমার চোখে এত পানি কোথা থেকে আসে মা? হ্যাঁ
আমার আমার আইজের ভিতরে
এত এত পানি কেন, কেন আসে পানি?
Because আমি অনেক পানি খাইছি, তারপরে আমার আইজের ভিতরে যাই, তারপরে একটা ওয়ান হচ্ছে গ্যাস করে হচ্ছে এখানে ভিতরে।
হ্যাঁ ও তুমি, ও অনেক পানি খায় তাই পানি ওর আইজের ভিতরে যায়। আর তুমি কখন বেশি ইমোশন হয়ে যায় তোমার?
হ্যাঁ
ইমোশন স্যাড হয়ে যায় কখন?
স্যার।
স্যাড হইলেই পানি চলে আসে। ও ইমোশন স্যাড হইলে চোখ দিয়ে পানি চলে আসে না মা? তো এই যে আমরা বাসা থেকে বের হয়ে গেছি, একটু টুকটাক খাবার দাবার নিলাম। আর আর যারা রাশেদা ভাবিরাও বের হচ্ছে, যারা আপুরাও বের হচ্ছে, ফোন দিলাম, কথা হলো। আর আমরা কত দূর, কত আর পাঁচ দশ মিনিট হয়তো বা লাগতে পারে, তারপরে ইনশাআল্লাহ পৌঁছায় যাব।
আর টোয়েন্টি নাইন মিনিট।
মানুষ আমার এক বকা দিবে, বলবে যে দেশ থেকে মেহমান আসছে, মেহমানকে আপনাদের বাসায় দাওয়াত দিবেন কি কি, আপনারাই খালি দাওয়াত খেয়ে যাচ্ছেন।
এবার একজনের বাসা খেলেই হয়।
আমরাও দিব ইনশাআল্লাহ। সবাই কি চলে যাচ্ছে, আমরা ঘুরবো একসাথে, কত জায়গায় যাবো ইনশাআল্লাহ।
সেটাই তো, এটাই যাবো।
এটাও কি দেশের হাঁস?
হ্যাঁ, বাট এটা একটু বড়টা।
ও আচ্ছা, আজকে হইলো যারা পুরা ছিল না, যারা পুরা মিস করছে, রাশেদা ভাবিরাও মিস করছে, সেই উপলক্ষে আজকে আবার মিতুদের বাসায়।
ওই আসছে কি অবস্থা।
এখন আমাকেও সেই উপলক্ষে
না, কেন থাকবে না, অবশ্যই থাকবে, যতবার আসবে ততবার থাকবে।
আমাকেও সেই উপলক্ষে আবার বলা হয়েছে, আপনারা আমাকে বকাবকি করেন না। আলহামদুলিল্লাহ। এই যে খালাম্মা চিতই পিঠা বানাচ্ছে আর কি, ওই দেশের গুড়ি দিয়ে না?
হ্যাঁ, ওই যে ভিজাটা, ভিজাটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, খালাম্মা দেশ থেকে খোলা নিয়ে আসছে। আর এই যেটা দেশের হাঁস,
আজকে আমি কোনো কিছু রান্না করি নাই, আজকে সব রান্না না ইরফান আর খালাম্মা দুজনে মিলে এক।
সব খালাম্মা রান্না করছে তাইলে। ও তুমি আজকে ছুটি?
আমি আমি একদম কিচ্ছু করি নাই,
ছুটি।
এটা গরম করতেছে,
আমি শুধু এটা গরম করতেছি আর কি।
খালাম্মা পুত্রা যায়, কেমন লাগছে মসজিদ?
খুব সুন্দর, ভালো লাগছে, অনেক শান্তি।
সুন্দর না? কি শান্তি লাগছে না মসজিদের ভিতরে ঢুকে?
হ্যাঁ,
আম্মু হলো তোমাদের ব্লগ দেখছে, বুঝছো?
আচ্ছা,
বলছে এই মসজিদে কি আমরা গেছিলাম? হ্যাঁ তোমাদেরকে নিয়ে গেছিলাম আম্মু। তারপরে আমার শাশুড়িও তো দেখে প্রতিদিন, আম্মু দেখে।
আমার আমি মিতুরে বলছি যে একটা দিন সারাদিন থাকতে অনেক
হ্যাঁ ওই ইয়ে না আয়রন মস্কে নাও নাই?
হ্যাঁ, আয়রন বক্সকে তো এখানে খাওয়া দাওয়া করলাম,
ও
অনেক ভালো লাগছে।
এখানে খাবার দিল।
খুব শান্তি লাগে খালাম্মা, মানে কি যে শান্তি। তারপরে ওই যে ওই জায়গাটা তো নিয়ে গেছিল দেখলাম, ওই যে লাইটিং হয় যে, লাইটিং এর ওই জায়গাটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইটিং এর ওই জায়গাটা নিয়ে গেছি।
দেশের হাঁস না, মানে দেখলেই বোঝা যায় যে দেশের হাঁস।
হ্যাঁ
এখানকার হাঁসগুলা মানে ওইরকম কেমন জানি বড় বড়, মানে ওইরকম না।
কেমন না বড় বড় খাবলা খাবলা।
গ্যাসের চুলায় তো চিতই পিঠা হইতে একটু ইয়ে হয় আর কি, ঝামেলা হয় আর কি গ্যাসের চুলায়।
ইয়ে হয় অনেক সমস্যা। ওটা কিসের চুলা দেখি?
এটা হলো ইসের লোহার, লোহার না কিসের? লোহারই তো মনে হয়, লোহার না, লোহারই তো মনে হয়।
হ্যাঁ লোহার।
তাই কিনা বানাই তো দেখি।
হ্যাঁ এটাই যে এবার আম্মু আসছিল যখন, তখন আম্মু নিয়ে আসছিল, খালাম্মা একটু ধুইতে হবে।
এটা মাজন লাগবো মাঝি।
হ্যাঁ একটু আমি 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 দেই, আমি দেই, সমস্যা নেই, আমি দেই, আপনি করতেছেন।
আমি
দিয়ে দেখো এই যে এখানে একটা
এই যে মিতু আবার এই যে নাস্তার ব্যবস্থা করতেছে। এখন অলরেডি পৌনে নয়টা বাজে, পৌনে নয়টার সময় এসব নাস্তা করলে রাত্রে আর খাইতে হবে না আমাদের কারো। সে ওই যে আমরা অবশ্য দিনকে আসছিলাম, পিঠা টিঠা খাইছিলাম, আজকে আপুরা আসছে, ভাবিরা আসতেছে।
তুমি যে খাইছো এখন এই সবাইকে তুমি এখান থেকে বিতাড়িত করতে চাচ্ছ।
হ্যাঁ এখন আমি সবাইকে, আমি তো বলতে পারবো না কারণ সবাই খায় নাই, আমি সবাইকে বিতাড়িত করতে পারবো না। এখন হলো সংসার পিঠা ভাজা হচ্ছে, বুঝছো আপু, এটা হলো সংসার পিঠা।
কোথায় এখানে
আচ্ছা, আর এখানে নারিকেল পুলি, তারপরে ওইদিকে মিতু আরো কি কি আয়োজন করছে, এই যে চিরা ভাজা, তারপরে চানাচুর, এটা নাকি ওদের এলাকার অনেক বিখ্যাত চানাচুর, এটা চিরা ভাজা বাদাম দিয়ে, আর এটা হলো চিরার নাড়ু, সরি চিরার মোয়া। আর এদিকে যে পিঠা বানানো হচ্ছে চিতই পিঠা, ওই আমার খোলাটাতে ট্রাই করতেছি। আর এদিকে এই পিঠাটা ভাজা হচ্ছে। যারা আপুরা চলে আসছে, রাশেদা ভাবিরা এখনো এসে পৌঁছাইতে পারে নাই।
এটা শেষ কর আমার পুডিংটা একটু ফ্রিজে রাখো, কারণ পুডিং এর চেহারাটা আজকে খুব একটা সুবিধা নাই, গলে গলে যাইতে পারে।
যেদিনকে মনে করবা, শুনো, যেদিনকে মনে করবা যে পুডিংটা কোথাও নিব বা পুডিংটা কোনো বিশেষ উপলক্ষে, ওই দিনই দেখবা চেহারা ভালো হবে না।
ইদানিং পুডিংটা ভালো হইতেছে না।
তাহলে আপু তোমার দুধের পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে মনে হয়, দুধের পরিমাণ বেশি হয়ে যাচ্ছে, ডিমটা কম হয়ে যাচ্ছে, এরকম কিছু একটা হবে।
এই যে আমরা না আমি তো একই, আগেও যা দিতাম এখনো সেটাই।
হ্যাঁ মিতু, ও আইস,
একটু খাও না এটা, এটা তোমার
হ্যাঁ এটা আবার বাজার ঘাট, রাফি ভাই যে বাজার, আর এই যে আইস নিয়ে খালাম্মাকে একটু দিতে হবে।
এখন রাখি। আর এই যে আইস
হুম,
চকলেট খাবে।
এই চকলেট খাবা কেন?
চকলেট যে চিলারে রাখা আছে, বাবু খুলে দাও না, আমি খেতে ভেঙে রাখছি, উপরে আছে এই যে পাশে।
না না, যাও যাও। এই তো আর একটু হবে, আর একটু হোক। এদিকে সংসার পিঠাও হয়ে গেছে।
সংসার করতে করতে
এই পিঠার নাম নাকি আপু সংসার পিঠা?
আম্মু বলে মোরগ সংসার।
মোরগ, ওই যে মোরগের ঝুটির মতো তো, মোরগের ঝুটি আছে না?
হ্যাঁ এগুলো সব আন্টি বানায় নিয়ে আসছে। হ্যাঁ
আমি কিচেনটা অনেক বড় তো, এখানে দাঁড়ায় সবকিছু করতে অনেক আরাম। কিন্তু কথা হলো আমি এত ঘামতেছি কেন?
এই গরম।
প্রচুর গরম, প্রচুর প্রচুর।
ভাইকে কি ভারী জিনিস খেতে হবে?
হ্যাঁ না রাখো, এই যে সবাই।
আরে মামনি ঘেমে গেছে।
না সমস্যা নাই। এই যে ভাবি এসে আমার সাথে এমন ঝগড়া শুরু করছে, খালামার সাথে একটু কোলাকুলিও করতে পারে না। তাকে দেখে আমি চলে এসেছি, কিন্তু তারা আমি ফোন দিছে, সে আমার ফোন ধরে নাই, আমি কি করবো? ওই ড্রেসটা পরতেন না, ভাল লাগতেছে, আরাম না? অনেক আরাম এই ড্রেসগুলো, পাতলা একদম, অনেক আরাম, সুন্দর লাগতেছে।
দাদু দাদু মোবাইল রাখো, এখন খাও।
খাও খাও খাও। ভাবি তোমার না খিদা লাগছে, খাও। হ্যাঁ ও চকলেট দিছিল তো মিতু, তো চকলেট খাইলো।
পানি দাও।
কেন এতক্ষণ কি করছেন আপনি তাড়াহুড়ার মধ্যে?
চ্যানেল আমাদের সামনে।
আর যখনই বের করে তাহলে গরম করে
গরম করলে
এই যে আমরা সবাই এখন পিঠা খাচ্ছি। এই পিঠাটা আসলে অনেক মজা।
এই যে এটা মাংস
হম অনেক মজা এই পিঠাটা, অনেক মজা। আর ভাবির ড্রেসটা অনেক সুন্দর লাগতেছে, দেশ থেকে আগত নতুন ড্রেস। সবাই এখন আস্তে আস্তে নতুন ড্রেস, নতুন ড্রেস আস্তে আস্তে এখন সবাই দেখতে পাবে।
কি আনছি না আনছি ভিডিওতে কিছুই দেয় না।
আপনি নিজেই তো অসুস্থ, আপনার যে কণ্ঠ, ওই কণ্ঠ আমরা কষ্ট পাবো কি কি, আমরা খালি কণ্ঠ শুনছি আর হাসছেন, আরে ভাবি কি কষ্ট হচ্ছে।
ভিডিও করানোর তো সময় পাই না।
আজকে আবার চেঞ্জ হয়ে
হুম অন্যরকমের
একটু কমছে যে মনিরাপুর আদারিটা অনেক কাজে দিছে। কালকে
আবার আম্মু আমাকে একটা বলছে যে রাশেদারে বলিস ভাত রান্না করার সময় ওই যে ভাতের পানিটা যে গরম হয় না, হম বলছে এটা খুব ভালো উপকার। আমি বলছি, মা রাশেদা অনেক কিছুর উপরে আছে, এখন রাশেদা এটা করতে পারবে না, যেগুলো করতে সেগুলো করে
দিয়ে হলুদ দিয়ে খাইতে
বলছে, এটা খুব উপকারী বলিস ওরে। সবাই দেখছেন আপনার ভিডিও, আপনার ভিডিওতে আপনার কথাই বেরোচ্ছে না।
চারজনে কইছে একটু ভয়েস মেসেজ দে, সব হাসে, কেউ করছে
ওরা পারে ভয়েস মেসেজ দিতে, ভাবি বলেন আপনি।
রায়ানে দিছি, টাইগারে দিছি, রোতান্ডে দিছি।
তোমার ভাইয়া সেদিন বলে কি, আমি আমি ওর ভিডিওটা শুনলাম, ভাবি মনে করছি ভাবির ইয়েতে রাইয়ান ভয়েস দিতেছে।
হ্যাঁ ভাইয়া এসে বলতেছে যে ভাইয়া নাকি প্রথমে ভাবছে রায়ান ভয়েস দিচ্ছে আপনার ভিডিওতে, মানে আপনার কণ্ঠ শুনে। যে আজকে আমিও কালো, খালাম্মাও কালো, ভাবিও কালো।
আমি আর আপনি একটু মিল।
হুম হুম তুমি আর যারা একটু মিল আছো। হুম হুম একটু ইয়ে মিল আছো। জামাই আদর চাচ্ছ না। এতক্ষণ ধরে আমরা আমার পেজের শুট নিলাম। দেখো তো ইরফান কেমন হয়েছে, ভিতরটা হয়েছে কিনা? হয়েছে, দেখি ভিতরটা দেখি। ও হয়েছে তো মিতু, আলহামদুলিল্লাহ হয়েছে। খালাম্মা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন একটা টেস্ট করে দেখেন, সুন্দর হয়েছে। আমি তো বলছি ভিতরে হবে কিনা, সুন্দর হয়েছে।
আমরা চলে আসছি।
টেবিলে বসে আর কি কি
আল্লাহ, এটা তো গরম করতে হবে।
এটা তো আর
এই যে হাঁস, রাশিদা আপা দেখেন, এই যে হাঁস।
আমি অফ করলাম এমনি, কিন্তু আমি করি না।
আপনি তো হাঁস পছন্দ করেন না।
কে কে পছন্দ করে হাঁস?
আমি খাই, এই যে ফাতেহা আপা।
আমিও খুব পছন্দ করি হাঁস।
বাট আপু এটা কিন্তু মজা, এটা মা ওই যে লাকড়ি চুলা
এটা মজা ভাবি,
একটু তো খামই খাই, মানে
না, ভাবি বাংলাদেশে গিয়ে একদম খাইতে পারেনি, শুকাই গেছে বাচ্চাটা।
আমাদের এখানে ওজন মাপার মেশিন আছে,
ফাইন করে তুলে দিছিল তো মেশিনের মধ্যে, তাই না?
একটু পরে আমরা তুলে দিব।
হ্যাঁ, আর একটু শায়দ ভাই, আর একটু দরকার ছিল, আর একটু দরকার ছিল।
না ভাই, আমার মান সম্মান যতটুকু আছে খাওয়াইন না।
তো এই যে আমরা এখন খাবার দাবার প্রস্তুতি নিচ্ছি, রাত দশটা বেজে গেছে। আমরা গল্পই করতেছিলাম কারণ আমাদের কারো খিদা লাগেনি, আমরা গল্পতেই ব্যস্ত ছিলাম। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে যার যার বাসায়।
আমার বোনে হাঁস রাঁধছে বুঝছেন, মিডুরি বানাই গ্যাস নাই গা।
হ্যাঁ, কেন?
হ্যাঁ, ইন্ডাকশনে কমায় বসছে, অনেক সময় লাগবো।
আহারে, সময় লাগবে।
এরপরে রাত তিনটা বাজে হাঁস রান্না শেষ হয়েছে, বারোটা বাজে বয়সে গিয়ে আইছে পর, এরপরে গিয়া দেখে গোল্লা হয়ে গেছে গা।
আহা, ইস,
গইলে গেছে
মানে হ্যাঁ, এত বেশি
মানে বেশি জাল হয়ে গেছে, বেশিক্ষণ
তারপর কি
বেশি
ধরে কুক হয়েছে।
তারপর কি ব্রেকফাস্টটা খাইছেন সকালে নাস্তায়?
হ্যাঁ, এরপরে নাস্তা ইয়ের মতো পরোটা দেয় দিয়া খাইছে, এমনি চলে গেছে।
আপু মুরগির পাতিলটা দিবা, একটু গরম বসাই দিই।
এটা ইরফান
হুম,
আমি একটু নিয়ে আসি আমার মোবাইলটা,
দাও, একটু ছবি তুলে দাও আমাদের।
হ্যাঁ
আমি একটু মোবাইলটা নিয়ে আসি,
আমাদের সবার
আচ্ছা একটু দাঁড়ান আপু, তুমি এরকমই থাকো, তুমি
দাঁড়ান।
তুমি আমার তুলতে হবে না, তোলো তোমরা।
এমনি থাকো, কিছু হবে না। এই আসো আসো, এই আমি রান্না করতেছি, সব আমি রান্না করতেছি। এই একটা ছবি তুলো।
হ্যাঁ, করেন করেন।
আসো আসো।
না
Okay, ready,
হুম
আপুর বাসায় আমরা গেস্ট।
হ্যাঁ
one two three,
হুম, Mitu নিয়ে যাবো পিঠা।
okay.
হুম, তো এই যে এখন সব খাবার দাবার টেবিলে গুছায় নিয়ে হচ্ছে।
ভাবি এখন পাকা রাঁধুনি,
হ্যাঁ ভাবি পাকা রাঁধুনি, কি একটা পিঠা বানাইছি।
এই কি সুন্দর সুন্দর পিঠা বানায় ফেলে।
আরে না, এটা কিছুই না। একজন যদি না বানাইতে পারে তাহলে আপনারা খাবেন কিভাবে বলেন? আপনি যেমন মোরগ পোলাও পারফেক্ট, তারপরে যারা আপুর হাতের হলো আলুর চপ, তারপরে যে চিকেন কি বল জানি খাই আমরা, কি মিট বল, এগুলা পারফেক্ট।
সব কিছু পারলে হবে না। হ্যাঁ, আলুর চপ আর হলো মিট বল
আমার তো একটা কিছু পারফেক্ট হইতে হবে। এই যে সব খাবার দাবার। বাহ, ইয়েটা তো খুব সুন্দর হয়েছে, এটা খিচুড়িটা, এটা মনে হয় পোলাও। আর খিচুড়িটা খুব সুন্দর লাগতেছে।
খিচুড়ি না
হুম, খিচুড়িটা খুব মানে লাই হালকা, খুব সুন্দর লাগতেছে খিচুড়িটা। হ্যাঁ, খালাম্মা রান্না করছে। এই যে
ভাবি আয় একটু দুধ দিয়ে আহি কয়েক মাস,
এই মাঠ আছে ভাবি, অনেক বড় মাঠ আছে, একটা দৌড় দিয়ে আসেন, নাহলে পেটে ঢুকবে না এই খাবার।
একটু দুধ দিয়ে আহি, কিছুই খাইতে পারুম না।
আর এই যে এখানে সব কি গল্প করতেছে। এই যে
থাকা লাগবে।
এখন চুপচাপ থাকতে হবে, কারণ সিক্রেট না হলে ফাঁস হয়ে যাবে। এখন আর কথা বলা যাবে না। সবাই চুপ হয়ে গেল কেন? কি আছো? ও তোষান সুন্দর করে পা নামাই দাও, পা নামাই দাও, হ্যাঁ সুন্দর করে বসো, হ্যাঁ পা নামাই দাও তোষান, পা নিচে নামাই দাও। এই যে এখানে মুরগি গরম করা হয়ে গেছে, বাড়তে হবে তো।
মুরগির কালারটা অনেক সুন্দর হয়েছে।
হুম, কালারটা অনেক সুন্দর হয়েছে। এটা খালাম্মা রান্না, ইরফান রান্না করছে, ইরফান রান্না করছে,
এটা ইরফান রান্না করছে।
ওরে বাবা রে,
ইরফান রান্না করছে। আর এই যে এখানে হলো ভর্তা, এগুলো দেশ থেকে আনা ভর্তা। হুম, এই যে কালো জিরা ভর্তা, আর হলো এটা হলো ধনে পাতা দিয়ে, না খালাম্মা ধনে পাতার ভর্তা, এটা কালো জিরা। হুম, নিয়ে যাই, ভাবি আসেন।
কোনো কিছু মুখে দিতে পারি না।
ছাড়া কিছু বুঝি না।
হ্যাঁ, এই সবাই এখন খাবার জন্য একদম লাইন ধরে ধরে সবাই আসতেছে, এই যে সবাই খাবে এখন।
আমরা
এই তো বাচ্চারা চলে আসো। এই যে সব খাবারের আয়োজন করা হয়েছে এখানে, খুব সুন্দর একদম মজার খাবার। এই তোষান, রায়ান, আয়ান, ক্ষুধা লাগতেছে না বলে কোনো কথা নাই, তোমার কখনোই ক্ষুধা লাগে না। বসো রায়ান বসো।
রায়ান বসো,
সুন্দর করে লাইটটা দাও তো এদিকে, এদিকে লাইট এত কম।
হুম,
মোবাইল পকেটে রাখো, মোবাইল পকেটে রাখো, তাহলে কাম করে।
এই যে মুরগির মাংস, হাঁসের মাংস, পোলাও, তারপরে খিচুড়ি, তারপরে ডিম।
কম হয়ে গেল।
আমি বলছিলাম ওই যে ওই যে কারিগর এখানে, কারিগর এখানে
না আঙ্কেল ঠিক আছে, সবাই নিয়ে বসে তবে। কিসের কিসের কারিগর?
কি আমরা পরে ঘুমবো না, সমস্যা নাই তো। এরা খায়।
কিসের কারিগর?
পিঠা বাবু পিঠা বাবু।
ও পিঠার কারিগর, আচ্ছা। তুষার পানামো, পানামো, পানামো বাবু, সুন্দর করে পানামায় বসো।
ও আয়ান আসে নাই? ও যায়।
আয়ান আসো বাবা, আয়ান কই? ও ওই তো আয়ান। আমিও তো আয়ান আসার পর দেখছি কি রে আয়ান কই, আয়ান কই। হ্যাঁ বোঝা যাচ্ছিল না, আয়ানকে দেখা যাচ্ছিল না।
মোবাইলের একটা করে নাম্বার
আম্মু বলে কি বাসায় গেলাম না,
হ্যাঁ
রায়ান তোমাকে এটা দেই, এই যে খিচুড়ি এটা খাও।
ওই যে এর মুখে কোনো হাসি ছিল না, যেই প্লেনে উঠছে আর তা হাসি মালয়েশিয়া আসতেছে।
হাসি এই সবাই কি সুন্দর দাঁড়ায় আছে,
আমরা আমরা রিলিফের লাইনে আছি।
সেটাই তো মনে হচ্ছে। তো এখন সবাই আমরা খাওয়া দাওয়া করব, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমরা খাবার দাবার এনজয় করি।